গ্রামের দরিদ্র ছেলে আব্দুর রহমান শহরে আসে স্বপ্ন নিয়ে। কলেজে ভর্তি হয়ে দেখা হয় এক অপরূপ সুন্দরী রহিমার সাথে। এক অদ্ভুত ঘটনার মাধ্যমে দেখা হয় তাদের। ভুল বোঝাবুঝি দিয়ে শুরু হয় আলাপ। ক্লাস, ক্যান্টিন, লাইব্রেরি সব জায়গায় তারা একসাথে সময় কাটাতে শুরু করে। রহিমা ভাবে আব্দুর রহমান তাকে ভালোবাসে, কিন্তু আব্দুর রহমান সাহস করে বলে না। মায়ের অসুস্থতায় আব্দুর রহমান গ্রামে ফিরে যায়। ফেরার পর রহিমা দূরে সরে যেতে থাকে। রহিমার বাবা এক ব্যবসায়ীর সঙ্গে রহিমার বিয়ে ঠিক করে। রহিমা তার বাবাকে কিছু বলতে পারে না। রহিমা আব্দুর রহমানকে চিঠি পাঠায়, তুমি যদি আমাকে ভালোবাসো এসো, আমাকে বাঁচাও। আব্দুর রহমান ছুটে গিয়ে তাকে বিয়ের আসর থেকে বের করে নিয়ে আসে। দুজন পালিয়ে যায় কাঞ্চনপুর। রহিমা শহরের বিলাসিতা ছেড়ে গ্রামে এসে সব শিখে নেয়। নতুন সংসার গড়ে ওঠে। লোকজন বলে শহরের মেয়ে বেশি দিন টিকবে না, কিন্তু রহিমা প্রমাণ করে দেয় নিজের মাটি। রহিমা গ্রামে একটি স্কুল খুলে গ্রামের মেয়েদের শিক্ষার আলো দেয়। আব্দুর রহমান একটা সরকারি চাকরি পায়। সংসার আরও মজবুত হয় তাদের। রহিমা ও আব্দুর রহমানের ঘর আলো করে আসে এক কন্যা সন্তান। বন্যায় গ্রাম ডুবে যায়। আব্দুর রহমান এবং রহিমা নিজেদের খাবার দিয়ে অন্যদের বাঁচায়। তাদের জনপ্রিয়তা দেখে একজন প্রভাবশালী চেয়ারম্যান তাদের হিংসা করে। রহিমা একা লড়ে যায়, স্কুল চালায়, মামলা চালায়, মেয়ে মানুষ করে। দুই বছর পর আব্দুর রহমান নির্দোষ প্রমাণিত হয়ে ফেরে। ফিরে এসে দেখে রহিমা আরও শক্ত। তাদের মেয়ে খুব মেধাবী, সে জাতীয় প্রতিযোগিতায় প্রথম হয়। রহিমা, আব্দুর রহমান এবং তাদের মেয়ে ঢাকায় যায় পুরস্কার নিতে। সবার নজর পড়ে এ দম্পতির ওপর। রহিমার বাবা এসে বলে, তোমরা ক্ষমা করে দাও আমাকে, আমি ভুল করেছিলাম। রহিমা দ্বিধায় পড়ে, বাবা সত্যিই বদলেছে না আবার কোনো চক্রান্ত। গ্রামের মানুষ আব্দুর রহমানকে নেতার মতো দেখে। তার নামে আন্দোলন গড়ে ওঠে। চাপে পড়ে আব্দুর রহমান নির্বাচনে দাঁড়ায়। রহিমা প্রথমে আপত্তি করে, পরে রাজি হয়। ভোটে বিশাল ব্যবধানে জয় পায় আব্দুর রহমান। গ্রাম হাসে, শত্রু থমকে যায়। আব্দুর রহমান রাস্তাঘাট, হাসপাতাল, পানির ব্যবস্থা করে, এলাকার আদর্শ নেতা হয়ে ওঠে। টিভি চ্যানেল, পত্রিকা সবাই তার সাক্ষাৎকার নিতে আসে। রহিমার শরীর খারাপ হতে শুরু করে, সে গোপন রাখে। রহিমা দুর্বল, চুপচাপ। আব্দুর রহমান কিছু বোঝে না। আব্দুর রহমান রহিমাকে হাসপাতালে নিয়ে জানতে পারে যে রহিমার ক্যান্সার হয়েছে। রহিমা শেষ পর্যায়ের ক্যান্সারে আক্রান্ত। রহিমা তার মেয়েকে জানায় না যে তার ক্যান্সার হয়েছে। হাসি মুখে সবার সঙ্গে কথা বলে রহিমা।
রহিমা সবার সঙ্গে হাসি মুখে থাকে। রহিমা প্রতিদিন মেয়ের জন্য একটি করে চিঠি লেখে আঠারো বছর পর্যন্ত জন্মদিনে দেওয়ার জন্য। ডাক্তাররা রহিমাকে জানায় সময় আর খুব বেশি নেই। রহিমা মেয়েকে বলে, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, সব দিয়ে দেয়া। রহিমা শেষবার বলে, আমি তো শুধু তোমাদের ভালোবেসে বেঁচেছিলাম। আব্দুর রহমান হাতে পায় চিঠি, যদি কখনো মনে হয় ভালোবাসি বলা হয়নি, জানবে আমি প্রতিটি নিঃশ্বাসে তা বলেছি। রহিমার মৃত্যু হয়, কিন্তু গ্রামবাসী আজও বলে, ভালোবাসা মানেই রহিমা। রহিমার মৃত্যুর পর রহিমার মেয়ে ভেঙে পড়ে, কিন্তু বাবার শক্তি ও মায়ের চিঠি তাকে গড়ে তোলে। রহিমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, সামাজিক কাজেও যুক্ত হয়। রহিমার মেয়ের একজন বন্ধু হয়, বন্ধুর নাম জিদান। রহিমার মেয়ে জিদানকে প্রথমে অপছন্দ করত, একদিন তার প্রতি দুর্বল হয়ে পড়ে। রহিমার মেয়ে মায়ের স্কুলকে আরও বড় করে শহর জুড়ে ছড়িয়ে দেয়। রহিমার স্মৃতিতে একাকী আব্দুর রহমান জীবনের শেষ অধ্যায় কাটায়। জিদানের সঙ্গে রহিমার মেয়ের বিয়ে হয়। বিয়েতে রহিমার লেখা বিশেষ চিঠি পড়ে শোনায় আব্দুর রহমান। শেষ বয়সে আব্দুর রহমান চুপচাপ চলে যান। তার কবরের পাশে লেখা, শেষবার যদি বলতাম ভালোবাসি। রহিমা তার মেয়ের জন্য প্রথম জন্মদিনে যে চিঠি লিখেছিল, সে চিঠিতে লেখা ছিল, আলো, তুমি আমার জীবনের আলো। তোমার ছোট ছোট আঙ্গুল যখন আমার হাত ধরেছিল, বুঝেছি মা হওয়ার মানে কি। দ্বিতীয় বছরের চিঠি, যখন তোমাকে হাঁটতে শেখাতে গিয়ে আমি পড়ে গেলাম, তুমি আমার দিকে তাকিয়ে হেসেছিলে, সে হাসি আমার পৃথিবী। রহিমার মেয়ের নাম আলো। রহিমার মেয়ের জন্মদিনের তৃতীয় বছরের চিঠি, সে চিঠিতে রহিমা লিখেছিল, যদি কোনো দিন অন্যরা তোমায় ছোট করে, মনে রেখো তুমি আমার বুক থেকে জন্ম নিয়েছ, তুমি দুর্বল নও। মেয়ের জন্মদিনের চতুর্থ বছরের চিঠিতে রহিমা লিখেছিল, আজ তুমি স্কুলে প্রথম গিয়েছিলে, ভয় পেয়েছিলে, কিন্তু গিয়ে সব সামলে নিয়েছ। সাহস এভাবেই জন্মায়। রহিমার মেয়ের পঞ্চম বছরের চিঠিতে লেখা ছিল, তুমি যদি কখনো বন্ধু হারাও, কাঁদতে পারো, তবে এক সময় আবার নিজেই হাঁটতে হবে মায়ের মতো করে। রহিমার মেয়ের জন্মদিনে রহিমার মেয়ের ষষ্ঠ বছরের চিঠিতে লেখা ছিল, তুমি এখন গান শেখো। গান শুধু সুর নয়, এক একটা জীবন বাঁচিয়ে রাখতে পারে। সপ্তম বছরের চিঠিতে লেখা ছিল, একদিন যদি তুমি কাউকে খুব ভালোবাসো, কিন্তু সে ফিরে না আসে, তবুও তাকে দোয়া করো। ভালোবাসা দাবির নয়।
অষ্টম বছরে লেখা চিঠি, আজ তুমি তোমার বাবার জন্য চা বানালে। মা হয়ে উঠতে সময় লাগে না, হৃদয় লাগে। নবম বছরের চিঠিতে লেখা ছিল, তুমি বলেছিলে বড় হয়ে শিক্ষক হবে, যদি পারো কাউকে তোমার জ্ঞানে আলোকিত করো, শুধু নামের জন্য নয়। দশম বছরের চিঠিতে লেখা ছিল, একদিন তুমি বলেছিলে, মা তুমি কাঁদো না, সেদিন আমি ঠিক করেছিলাম যতই কষ্টই হোক তোমার সামনে হাসব। একাদশ বছরের জন্মদিনের চিঠিতে লেখা ছিল, তুমি হয়তো ভাবো আমি কেন রাতে জেগে থাকি, কারণ তুমি ঘুমাও বলে আমি শান্তি পাই। দ্বাদশ বছরের জন্মদিনের চিঠিতে লেখা ছিল, আজকাল তুমি প্রশ্ন করো মা এত চুপ কেন, কারণ কিছু কষ্ট শব্দের চেয়েও গভীর হয়। ত্রয়োদশ বছরের জন্মদিনের চিঠিতে লেখা ছিল, তুমি একদিন তোমার বাবার মতো মানুষ পাবে, যে নিজের সব দিয়ে শুধু তোমার হাসি চাইবে, খুঁজে নিও। চতুর্দশ জন্মদিনের চিঠিতে লেখা ছিল, বন্ধুরা তোমার চুল, তোমার পোশাক নিয়ে হাসতে পারে, কিন্তু তুমি জানো তুমি একজন সাহসী মেয়ের মেয়ে। পঞ্চদশ বছরের জন্মদিনে চিঠিতে লেখা ছিল, তুমি প্রেমে পড়তে পারো, মন ভাঙতে পারে, মনে রেখো, কাঁদো আবার গড়ে ওঠো, তুমি কেবল তোমার নয়, আমার স্বপ্নও। ষোড়শ বছরের জন্মদিনে চিঠিতে লেখা ছিল, আজ তুমি বলেছিলে তুমি শহরে যেতে চাও, যাও মা, কিন্তু নিজের পরিচয় ভুলো না, তুমি আলো, তুমি আলো। সপ্তদশ বছরের জন্মদিনের চিঠিতে লেখা ছিল, তুমি একদিন বড় নেতা হতে পারো, বড় শিল্পীও হতে পারো, কিন্তু মানুষ না হলে কিছুই হতে পারবে না। অষ্টাদশ বছরের জন্মদিনে লেখা ছিল, আজ তোমার আঠারো বছর, আমি থাকলে বলতাম এখন তুমি শুধু মেয়ে নাও, তুমি একজন নারী, নিজেকে শ্রদ্ধা করো। জন্মদিনের উনিশতম বছরের চিঠিতে লেখা ছিল, তোমার হাতে অনেক পথ খুলবে, কিছু পথ ঠিক, কিছু পথ ভুল, সাহস রাখো ভুল শোধরানোর। বিশতম বছরের চিঠিতে লেখা ছিল, এ চিঠি লেখা শেষের দিকে, কিন্তু মার ভালোবাসা কখনো শেষ হয় না, তুমি যেখানে থাকবে আমি সেখানেই থাকবো নিঃশব্দে। একুশতম বছরের চিঠিতে লেখা ছিল, শেষ চিঠি মায়ের, রহিমা মরে যায়নি, সে বেঁচে আছে তোমার মধ্যে। এই চিঠিগুলো ছিল রহিমার শেষ উপহার তার মেয়ের জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।